বুবলা কি খাচ্ছিস? ধোকলা খাচ্ছে বুবলা এখন।
To Hansraj House.
তো বুবলার প্রাইজ ডিস্ট্রিবিউশন তো হয়ে গেল, এরপর একটু
भर्गो देवस्य धीमहि।
গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel Arpita daily blog. তো দেখতেই পাচ্ছ এখন বাজে হচ্ছে সকাল 7:30। তো এখন থেকে আমরা রেডি হয়ে গেছি, বুবলাও রেডি হয়ে গেছে। তো এখন কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। টাটা।
আপু এখানে একটু এসে রেখে দেবে পমপমকে।
আসছি। মিটু কোথায় যাচ্ছে? মিটু কোথায়? টাটা। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি বুবলার স্কুলে। তো বুবলার স্কুল হচ্ছে ডিএভি মডেল স্কুল। তো এখানে আজকে প্রোগ্রাম আছে, একটা অ্যানুয়াল প্রোগ্রাম হওয়ার কথা ছিল, কিন্তু ওটা পোস্টপন্ড হয়ে গেছে যেহেতু বুবলাদের পরীক্ষা। তো এখানে দেখো সে এক্সিবিশন শুরু হয়েছে। তো বুবলা ম্যাথসের ইয়েতে আছে, মানে ম্যাথের প্রজেক্ট বানাতে দিয়েছিল বুবলাকে। তো এই দেখতেই পাচ্ছ এখানে বুবলা আছে ম্যাথসের কাউন্টারে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের বাচ্চারা সব প্রজেক্ট বানিয়েছে, কত রকমের, মানে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন। ছোট ছোট বাচ্চা ওরা মানে যেটা বানায় সেটাই কিন্তু ভীষণই ভালো লাগে। আর এখানেও দেখো এগুলো সমস্ত জুয়েলারিগুলো কিন্তু হাতে বানানো, বাচ্চারা সব হাতে বানিয়েছে। এখানে বাচ্চারা বড়রা সবাই হাতে বানায়। তো আর এখানে মেলা বসেছে, মানে বুক ফেয়ার, এটা actually exhibition plus book fair সব মিলিয়েই প্রোগ্রামটা শুরু হয়েছে। তো এখন সকালবেলা, এখন সেভাবে সাজানো গোজানো হয়নি, কিন্তু এখানে দেখো শুরু হয়ে গেছে, আমরা সবাই দাঁড়িয়েছি।
Rakesh sir, please come.
এখন National anthem হচ্ছে, তারপর শুরু হবে প্রোগ্রাম।
We are waiting for you. भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्।
Purchasing the books.
প্রোগ্রাম হচ্ছে, নাচ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো নাচ গানের সাথে সাথে মাঝখানে মাঝখানে প্রাইজ ডিস্ট্রিবিউশনও হচ্ছে। এগুলো ছোট ছোট পুচকে বাচ্চা, 100% অ্যাটেন্ডেন্স প্রাইজ থাকে। তারপর বিভিন্ন ধরনের মানে পড়াশোনার A1 হোল্ডারদের থাকে, আরও বিভিন্ন ধরনের যে কম্পিটিশনগুলো হয় সারা বছর, সেই সমস্ত প্রাইজগুলো এইভাবে অ্যানুয়াল প্রোগ্রাম করে দেওয়া হয়। তো যদিও এটা অ্যানুয়াল প্রোগ্রাম নয়, আবার হবে অ্যানুয়াল প্রোগ্রাম। তো এক ছোটো করেই একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে স্কুল থেকে। তো যাই হোক, বেশ ভালো লাগছে। তো আজকে বুবলাও মানে সায়েন্স কুইজ কম্পিটিশন হয়েছিল একবার, inter house science quiz competition, তো সেখানে বুবলা ওরা উইনার হয়েছিল। তো দেখো এখানে বুবলা দাঁড়িয়ে আছে বন্ধুদের সাথে।
We are glad that you will be on the stage.
তো বুবলাও prize পেয়েছে, পাবে আর কি।
Please be.
তো ওদেরকে প্রাইজগুলো দিয়ে দেওয়া হয়েছে, মেডেল দেওয়া হয়েছে, সার্টিফিকেট দেওয়া হয়েছে।
Clap for him.
বাস স্টেজে নিয়ে এসে ইন্ট্রোডিউস করানো হচ্ছে প্যারেন্টসদের সাথে, আর তোমার Photo তোলা হচ্ছে, মানে প্রিন্সিপাল স্যার আরও চিফ গেস্ট যারা এসছেন তাদের সাথে, এই আর কি।
On our request, he is performing on the stage.
আমাকে রিকোয়েস্ট করলে, যাই হোক, রিকোয়েস্ট চট করে আমি ফেলতে পারি না, চেষ্টা করি।
তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, বুবলাকে এই জায়গাতে দেখে আমার ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। কারণ প্রত্যেকটা বাবা মা চায় কিন্তু ছেলেকে এইরকম একটা জায়গায় দেখতে, এরকম একটা পজিশনে দেখতে। তো এটা খুব বড় বিশাল কিছু অ্যাচিভমেন্ট নয়, কিন্তু তারপরেও ছোট্ট অ্যাচিভমেন্ট হলেও মানে ভীষণই ভালো লাগছে।
ये देख के दिल झूमा ने प्यार ने।
আমি চাই যে বুবলা আরও অনেক বড় হোক, তোমরা সবাই বুবলাকে আশীর্বাদ করো, ও যেন এগিয়ে যেতে পারে সামনে জীবনে, আরও অনেক বড় বড় জিনিস অ্যাচিভ করতে পারে।
नदी का किनारा ये चंचल हवा, कहा दो दिलों ने कि मिल गई कभी हम न होंगे जुदा। ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा।
Option to jump from a multi-storied building, it was rather easy for me.
No, sir, we don't want that. We want you on the stage.
I never tried even in my life. So, but you know that while the request comes, so I find, and it is a lesson for my children, please be confident and do whatever you can. Thank you.
Thank you.
Clap for sir. We welcome you, sir. And the cheering should not stop. Music! Music! Wonderful!
In every stride.
YOLO, that's all we know. You gotta show me what you got and we can start the show. You better
Samarpan Chatterjee, Abhirup Goswami, Nandini Gorai, Shan Mukherjee, Aisha Abbas, Arushi Arya Shaw. Please come up on the stage. They were the winners of quiz competition, inter-house quiz competition, and they belong to Aurobindo House. Huge round of applause for the winners. The competition was conducted by Enakshi ma'am and Lucky sir. So a round of applause for them as well. To Hansraj House.
তো বুবলার প্রাইজ ডিস্ট্রিবিউশন তো হয়ে গেল, এরপর একটু ঘুরে নিই, চলো তোমাদেরকেও ঘুরিয়ে দিই, আর তারপর আমি বাড়ি চলে যাব। ওকে থাকতে হবে, ও যেহেতু স্কুলের ভলেন্টিয়ার, তো ওদেরকে এখন থাকতে বলেছে। 3টে পর্যন্ত প্রোগ্রাম চলবে, ততক্ষণ অবধি থাকতে হবে, আমি বেরিয়ে যাব। তো চলো তোমাদেরকে একবার কাউন্টারগুলো ঘুরিয়ে দিই। ওখানে বুবলা ম্যাথসের কিছু মনে হয় প্রজেক্ট বানিয়েছে, তো ওটা সিলেক্টেড হয়েছে, চলো দেখি। তো এই দেখো এরাও এসেছে, এদের বাচ্চাও তো এখানেই পড়ে। কি নাম? অভিরূপ গোস্বামী। হ্যাঁ, বুবলার সাথে অভিরূপ গোস্বামীও ছিল কম্পিটিশনে, ও প্রাইজ পেলো। আর এই যে হচ্ছে অঙ্কনের মা, অঙ্কনকে তো তোমরা চিনে গেছো। তো চলো আমরা একটু কাউন্টারগুলো ঘুরে নিই।
তো বন্ধুরা, সকালে তোমাদের যেগুলো ঘুরে ঘুরে দেখিয়েছিলাম তখন তো কাউন্টারগুলো সেটিং হচ্ছিল, তো এখন সাজানো হয়ে গেছে। তো সত্যি কথা বলতে এত সুন্দর সুন্দর মানে করেছে সব প্রজেক্টগুলো, ভীষণই ভালো লাগলো। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
তো বন্ধুরা চলে এসেছি, এখন বাজে হচ্ছে 11:45। তো একটু ফ্রেশ হয়ে নিলাম, প্রচণ্ড রোদ ভোগ করলাম আজকে জানোই তো। আর বুবলা তো এখনও আসেনি, বুবলার আসতে এখন অনেক দেরি আছে। তো আজকে যেহেতু শনিবার, আজকে বলে গেছিলাম যে যদি দেরি হয় তো মাকে বলেছিলাম যে খিচুড়ি বসিয়ে দেবে, তো মা তো খিচুড়ি বসিয়ে দিয়েছে। তো চলো খিচুড়িটা নামিয়ে নেবো, আর কি কি করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো দেখো এখানে বেগুন পোড়া মাখিয়ে নিয়েছি, এগুলো সব আমি এসে করলাম। আর এই যে খিচুড়িটা মা বসিয়েছিল আমি ফোড়ন টোড়ন দিয়ে নামিয়ে নিলাম। এবার খাবার সময় হয়ে গেছে, পাঁপড় ভাজবো। তো এসে পরে তোমাদের সাথে আর রান্নাবান্না কিছু শেয়ার করতে পারলাম না, কারণ বুঝতে পারছো 11:30 11:45টার সময় তো আমি বাড়ি এলাম, তারপর এতগুলো রান্না। তো যেহেতু শনিবার আজকে খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন পোড়া নিরামিষে হলো, আর আমাদের জন্য হাঁসের ডিমের কারি করলাম। মা তো নিরামিষ খায়, তো মায়ের জন্য করলাম। তো বুলা বাবা চলে এসেছে, ওকে খেতে দিয়ে দেবো। আর বুবলা তো তোমাদের বললামই 3টে বাজবেই আসতে, তো তারপরে আমরাও খেয়ে নেবো।
এ টাটা গেল মিঠু,
তো দেখো এখানে আমি হাঁসের ডিমের কারি করেছি, পুরো লাল করে একদম খিচুড়ির সাথে জমে যাবে।
টাটা। আজকে নিয়ে যায়নি তোকে? কত কান্দিছিস তুই, অনেক কেঁদেছিস। তো ওকে তো নিয়ে যাইনি, যাওয়ার সময় যা করছিল খুব মন খারাপ লাগছিল। মানে ও মনে করছে তাহলে পরে মামা বাড়ি মানে বাপের বাড়ি যাচ্ছি। আমি যখন বাপের বাড়ি যাই তখন তোকে নিয়ে যাই, তোমরা তো দেখেইছো। তো একদম ছটপট ছটপট করছিল। এমনি দিনে বুবলাকে টাটা করতে যাই তখনই মানে ছটপট করে নিয়ে আমার সাথে আসে, মাম্মি আর মিঠু থাকবে বলি প্রত্যেক দিন। আর আজকে আমিও চলে গেছি, ওটা দেখেই ওর হয়ে গেছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাজে 2টো। তো বুবলা তো এখনো আসেনি, বুবলা আসুক, কটায় আসবে, 3টে পর্যন্ত প্রোগ্রাম চলবে, তারপর আসবে বলেছে। তো একটু রেস্ট করি, অনেক ভোর ভোর উঠেছিলাম, সকালে বাসি কাজ সেরে তারপর ওখানে গেছিলাম। তাও এমনিতেই তো রাত হয় শুতে, বুঝতেই পারছো। চলো একটু রেস্ট করে নিই, ছেলেটা আসুক। তো দেখো বন্ধুরা, বুবলা এতক্ষণে স্কুল থেকে এসে পরে খাচ্ছে হচ্ছে এই যে এগ কারি, ও বেগুন পোড়া খায় না। আর কেমন করে খাচ্ছে দেখো, বাসন পেতে জল দিয়ে বসবে সে না। আর এই যে মিঠু, মিঠু খুব কেঁদেছে আজকে। তো বন্ধুরা শোবো ভাবলাম, কিন্তু শোয়া তো হলো না, তোমাদের তো বললামই। তো বুবলা 3:30টার সময় এলো, তারপরে এই যে ফ্রেশ হলো, হয়ে খুব ঠান্ডা লাগছে নিয়ে এইখানটাতে বসলো। তাই বললাম আসন দিয়ে বস, আমারও খুব ঠান্ডা লেগে গেছে, সর্দি করে গেল। বিয়ে বাড়ি আছে তো, মানে কালকে বউ ভাত, আজকে বউ আসবে, তো ঢাক বাজছে মানে বাজনা বাজছে, মনে হয় বৌমা আসছে। <laughs> কি বললি বুবলা? দিচ্ছি চ, বুবলা আচার নেবে।